বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান বাস্তবায়নে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। প্রকল্পটিতে 106.28 কাঠা জমির উপর একটি ভিত্তিতল সহ 10তলা ভবন নির্মিত হবে। ভবনটিতে মোট চারটি ব্লক বঙ্গবাজার, গুলিস্তান, মহানগর ও আদর্শ হকার্স মার্কেট সমন্বয়ে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান। ভবনটিতে থাকবে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের ব্যবস্থা। একটি ভূমিতলে 169টি গাড়ি ও 109টি মোটরসাইকেল পার্কিং সুবিধা। ভবনের সম্মুখ ভাগে থাকবে প্রশস্ত বারান্দা।
প্রতি ব্লকের জন্য আলাদা বাহির ও প্রবেশদ্বার সহ চলাচলের জন্য ন্যূনতম 7 ফুট হতে 10 ফুট প্রশস্ত গলি এবং পাঁচটি সাধারণ সিঁড়ি ও ছয়টি অগ্নিপ্রস্থান সিঁড়ি। প্রতিটি তলায় থাকবে 80 হতে 110 বর্গফুট আয়তনের সর্বমোট 3213টি দোকান। থাকবে পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা। সম্পূর্ণ প্রকল্পে থাকবে আটটি উত্তোলন যন্ত্র, তার মধ্যে চারটি যাত্রী ও চারটি পণ্য সম্ভারের জন্য। আরও থাকবে প্রতি তলায় 250 বর্গফুটের একটি খাবারের দোকান। চারটি ব্লকের প্রতি তলায় থাকবে আলাদা করে চারটি টয়লেট ব্লক। থাকবে প্রতিটি ব্লকের জন্য আলাদা বৈদ্যুতিক যান্ত্রিক কক্ষ। আধুনিকতায় গড়ে উঠবে বঙ্গবাজার পাইকারি নগর বিপণী বিতান। ধন্যবাদান্তে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।